এখন রাত দুটো বাইশ, আমরা চলে এসেছি রামপুরহাট জংশনে। ওখান থেকে আমরা যাব তারাপীঠ। আমরা এখান থেকে লোকাল ট্রান্সপোর্টও ইউজ করেছিলাম, কারণ হচ্ছে রিজার্ভ করতে গেলে অনেক টাকা এরা ভাড়া চাইছে। আর হিসাব মতন এমন কোনো ডিস্টেন্সও ছিল না, বাট লোকাল ট্রান্সপোর্টেও পার হেড পঞ্চাশ টাকা করে নিয়েছিল তারাপীঠের মন্দিরের আশেপাশে নামানোর জন্য। তো এত রাতে আর কোনো অপশান যেহেতু আমাদের কাছে খোলা ছিল না, তো যা বলেছিল সেটাই দিতে হয়েছিল। আর প্রচুর ভিড়ও ছিল ওদিন। আমাদের দশজনের গ্রুপ যাওয়ার কথা ছিল, বাট আনফর্চুনেটলি আমরা সাতজনই ওখানে গেছিলাম। তো ভোরবেলায় আমরা মন্দিরের কাছে পৌঁছাই, আর ওখানে একটা রুম ভাড়া করে কোনো মতে ফ্রেশ হয়ে আমরা চলে এসেছিলাম পুজো দেওয়ার উদ্দেশ্যে। আর সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছিল। লোকাল একটা দোকানে আমাদের জুতো রেখে আর পুজোর কিছু সামগ্রী আমরা কিনে চলে এসেছিলাম পুজো দিতে। পুজো দিতে এসে দেখি এখানে তিন রকমের লাইন, নর্মাল লাইন, পাঁচশো টাকার লাইন আর হাজার টাকার লাইন। তো হাজার টাকার ভিআইপি ট্রিট পায়, পাঁচশো টাকা যেটা লাইন ছিল সেটা আমরা নিয়েছিলাম। আর তারপরও প্রচুর ভিড় ছিল, প্রায় দেড় দু ঘন্টা তো লেগেছিলোই আমাদের মন্দিরের ভিতর অবধি পৌঁছাতে। তো আমার আগে এরকম কোনো এক্সপিরিয়েন্স ছিল না পান্ডা দিয়ে পুজো দেওয়ার জন্য। তো আমাদের যে পান্ডা ছিল সে আমাদের লাইনের মধ্যে সব ভাগ ভাগ করে দিচ্ছিলো, কার কোনটা আছে, কী করতে হবে না হবে। আর মন্দিরের কাছে পৌঁছানোর পরে পান্ডাই আমাদের বললো একটু মন্ত্র পাঠ করতে। তো ওখানেই মন্ত্র পাঠ করে ভিতরে ঢুকলাম, জাস্ট দু সেকেন্ডের মধ্যে বের করে দিয়েছে। এটা কোনো ভক্তির জায়গা হচ্ছে না টাকার খেলা হচ্ছে ঠিক বুঝতে পারিনি। শেষে একবার শ্মশানেও গেছিলাম, সেখানেও সেম অবস্থা, বিশাল বড় লাইন আর কুড়ি টাকা করে নিচ্ছে। তো সেখানেও প্রচুর টাইম লাগছে দেখে কোনো মতে ওখানটায় কাজ সেরে আমরা জাস্ট বেরিয়ে এসেছি, আর ওখানে স্টে করিনি। আমাদের আজকের দিনেই ফেরার কথা ছিল, তো আমরা ওখান থেকে আবার লোকাল ট্রান্সপোর্ট ইউজ করে রামপুরহাটের দিকেই যাচ্ছি। আর ট্রেনে যেতে যেতে একটু হালকা ফুলকা খিদেও পেয়েছিলো, তো একটা চিপসের প্যাকেটও নিয়ে নিয়েছি। তো আমি ভিডিও শেষে একটা হোটেলের নাম্বার আর কার্ড শেয়ার করে দিচ্ছি। ওই হোটেলটা হিসাব মতন অনেক ভালো ছিল আর ফ্রেন্ডলি ছিল। ওদের পাঁচশো টাকা দেওয়া হয়েছিল আমাদের দুপুরে লাঞ্চ করে দেওয়ার জন্য। আমাদের ভাত আর মাংস পুরো ঘরোয়া খাবার করে দিয়েছিল, যাতে কোনো অসুবিধা কারো না হয়। আর মোটামুটি ঠিকঠাকই সব কিছু ছিল।